আসসালামু আলাইকুম। এবার টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন ইংল্যান্ডের অন্যতম পেসার জেমস অ্যান্ডারসন। লর্ডসে যাত্রা শুরু, আর সে লর্ডসে নিজের ক্যারিয়ারের ইতি টানলেন জেমস অ্যান্ডারসন। ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস ও একশো চোদ্দ রানের ব্যবধানে হারানোর দিনে তিনি এই সিদ্ধান্ত নেন। অবশ্য এর আগে টেস্টকে বিদায় জানিয়ে দিবেন সেটা আগেই বলে দিয়েছিলেন। একচল্লিশ বছর বয়সী পেসারকে প্রথম টেস্টের তৃতীয় দিনে খেলা শুরুর আগে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা দুই দিকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গার্ড অব অনার দেন। মাঠে উপস্থিত দর্শকরাও গ্যালারিতে দাঁড়িয়ে এই কিংবদন্তিকে অভিনন্দন জানান। দিনের শুরু এবং শেষে একইভাবে বিদায় বরণ পেয়েছেন জেমস অ্যান্ডারসন। আর এমন বিদায় নিজের চোখের কান্না ধরে রাখতে পারেননি জেমস অ্যান্ডারসন। টেস্ট ক্রিকেটকে বিদায় দেওয়া অ্যান্ডারসন টেস্ট ক্যারিয়ারে বিশাল রেকর্ড ও ইতিহাস করে গিয়েছেন, যা কেউ এখন অবধি করতে পারেননি। টেস্ট ক্রিকেটে পেসারদের মধ্যে অ্যান্ডারসনের চেয়ে বেশি উইকেট নিতে পারেননি আর কোনো বোলার। লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ক্যারিয়ারে যখন শেষ টেস্টে খেললেন তখন তার নামের পাশে উইকেট সংখ্যা সাতশো চারটি। অ্যান্ডারসনের উপরে শুধু আছেন দুই কিংবদন্তি মুত্তাইয়া মুরালিধরন ও শেন ওয়ার্ন। আর কিছুদিন টেস্ট ক্রিকেটকে চালিয়ে গেলে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকার হতে পারতেন ইংলিশ পেসার। তবে অ্যান্ডারসন তার ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন। টেস্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েই তাই বিদায় বলেন টেস্ট ক্রিকেটকে। শুধু উইকেটের সংখ্যা নয়, ম্যাচ খেলার দিক থেকে অন্যান্য কীর্তি করেছেন অ্যান্ডারসন। একুশ বছরে টেস্ট ক্যারিয়ারে একশো অষ্টআশি ম্যাচ খেলেছেন তিনি। দুশো টেস্ট খেলে অ্যান্ডারসনের সামনে শুধু ছিল সচিন টেন্ডুলকার। বিদায় টেস্টেও দুর্দান্ত বল করেছেন জেমস অ্যান্ডারসন। প্রথম ইনিংসে দশ ওভার চার ওভার বল করে এক উইকেট নিলেও দ্বিতীয় ইনিংসে ছিলেন চিরচেনা রূপে। ক্যারিয়ার শেষ ইনিংসে ষোলো ওভার বল করে তিন উইকেট নিয়েছেন জেমস অ্যান্ডারসন। মেডেন দিয়েছেন সাত ওভার। ক্যারিয়ারের শেষ টেস্টে এসেও ধারাবাহিকতা ধরে রেখেছেন। রাজার মতোই মাথা উঁচু করে বিদায় নিলেন তিনি। বিদায় নেওয়ার পর লর্ডসের ড্রেসিং রুমে নাসের হোসেনকে দেওয়া সাক্ষাৎকারে জেমস অ্যান্ডারসন জানান, আমি যে প্রতিক্রিয়া পেয়েছি তা বেশ আবেগপূর্ণ এবং বিশেষ। আমি নিজের চোখের জল ধরে রাখতে পারিনি। আমি মনে করি সক্ষম ছিলাম। ফাস্ট বোলার হিসেবে বিশ বছরের বেশি খেলাটা বিশেষ। আমি গর্বিত এবং খুশি। নিজেকে চোটমুক্ত রাখতে পেরেছি, দীর্ঘদিন খেলেছি। এর আগে ওয়ানডে ক্যারিয়ারে শেষ ম্যাচটা খেলেছিলেন দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে। সবশেষ টি টোয়েন্টি খেলেছিলেন তারও ছয় বছর আগে দুই হাজার নয় সালে। তবে টেস্ট ক্রিকেটকে এতদিন রাজত্ব করেছিলেন ইংলিশ এই পেসার। এবার ওয়েস্ট ইন্ডিজকে ইনিংসে একশো চোদ্দ রানের ব্যবধানে হারানোর দিনে সেটাকেও গুড বাই বলে দিলেন জেমস অ্যান্ডারসন। বাইশ গজের মাঠে আর দেখা যাবে না টেস্ট পেস বোলিংয়ের রাজা জেমস অ্যান্ডারসনকে।